প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের একশো এক পৃষ্ঠার এক নং অঙ্ক শিখাব। এক নং অঙ্কে বলেছে, সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করো এবং ছোট চিহ্ন, বড় চিহ্ন বা সমান প্রতীক ব্যবহার করে ভগ্নাংশগুলো তুলনা করো। এক নং অঙ্কে রয়েছে পাঁচের এক বক্স তিনের এক। একে আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হবে এবং প্রতীক চিহ্ন ব্যবহার করে তুলনা করতে হবে। এই ভগ্নাংশ দুটির উপরের অংশকে লব বলে এবং নিচের অংশকে হর বলে। হরকে সমান করাকে সমহর বলা হয়ে থাকে। এই জন্য আমাদের তিন এবং পাঁচের লসাগু বের করতে হবে। একই সংখ্যা দিয়ে তিন এবং পাঁচকে ভাগ করতে হয়। যখন ভাগ করা না যায় তখন গুণ করে লসাগু বের করতে হয়। যেহেতু তিন এবং পাঁচ কে কোনো একই সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাই জন্য আমাদের গুণ করতে হবে। তিন পাঁচা পনেরো, তাহলে লসাগু হবে পনেরো। পনেরোকে তিন দিয়ে ভাগ করলে তিন পাঁচা পনেরো, পাঁচ হয়। পাঁচকে এক দিয়ে গুণ করলে পাঁচ একে পাঁচ, লসাগু পনেরো। পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে তিন পাঁচা পনেরো, তিন, তিনকে এক দিয়ে গুণ করলে তিন একে তিন। পনেরোর তিন, পনেরোর পাঁচ, এই দুটির মধ্যে বড় হচ্ছে পনেরোর পাঁচ। অতএব পনেরোর পাঁচ বক্স পনেরোর তিন, তাহলে এটির মধ্যে বড় হচ্ছে পনেরোর পাঁচ। তাহলে আমরা জানি বড় সংখ্যা যে পাশে থাকে মুখ খোলা প্রতীক চিহ্নটি সেই দিকে বসাতে হয়, অর্থাৎ অর্থাৎ এই চিহ্ন, এই দুটি ভগ্নাংশের মধ্যে আমরা প্রতীক চিহ্নটি ব্যবহার করে দেখিয়ে দিই। তাহলে তিনের এক অংশ হচ্ছে বড়। এটাই আমাদের উত্তর। দুই নম্বর অঙ্ক করি আমরা। চারের তিন বক্স ছয়ের পাঁচ। তাহলে এই দুটি লসাগু বের করি।
চার এবং ছয়ের লসাগু বের করি। দুই দিয়ে ভাগ দিই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। তাহলে এই দুইটাকে গুণ করি, দুই দুগুণে চার, চার, চার আর তিনে তিন চারে বারো। তাহলে আমাদের লসাগু হচ্ছে বারো। বারো বারোকে চার দিয়ে ভাগ দিলে তিন চার বারো, সে তিনকে উপরের তিন দিয়ে গুণ দিলে তিন তিরিখে নয়, বারো। বারোকে ছয় দিয়ে ভাগ দিলে ছয় দুগুণে বারো দুই, দুইকে পাঁচ দিয়ে গুণ দিলে পাঁচ দুগুণে দশ। তাহলে বারোর দশ আর বারোর নয়, এই দুটির মধ্যে বড় হচ্ছে বারোর দশ। অতএব বারো দশ হচ্ছে বড়। যে পাশে বড় সংখ্যা থাকে মুখ খোলা মুখ খোলা প্রতীক চিহ্ন সেই দিকে ঘুরিয়ে দিতে হয়। অর্থাৎ অর্থাৎ চারের তিন ছয়ের পাঁচ অংশ। তাহলে তুলনা করলাম আমরা বড় প্রতীক চিহ্ন দিয়ে, এটাই হচ্ছে আমাদের বড় ভগ্নাংশ, এটাই আমাদের উত্তর। এভাবে আমরা তিন নং অঙ্ক, চার নং অঙ্ক করব, লসাগু বের করব, তারপরে এই অঙ্কগুলো আমরা সমাধান করব। পাঁচ নং অঙ্ক আমরা এভাবে লসাগু বের করে গুণ ভাগ করে তুলনা করে অঙ্কটি করব।